तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है, हाय पागल है, হা দিওয়ানা है। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি দর্শক বন্ধুরা তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো খুব ভালো আছি বলাটাও খুব মানে মুশকিল। এই যে এই সময়টা যে চলছে, সেই সময়টা কীরকমটা চলছে বলো দেখি? সেটা হচ্ছে না ঠান্ডা না গরম, এই গরম এই ঠান্ডা, এই ঠান্ডা গরমে কিন্তু আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা গরমে আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে। তো গতকাল আমি ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে গতকাল আমি মানে আমার বাড়িতে লোক এসেছিলো, আমার বাবা এসেছিলো, আমার বোন এসেছিলো, আমার বোনের হাজব্যান্ড এসেছিলো। তো নতুন বিয়ের পর তারা এসেছিলো। তো সেই ওই কারণে আর কি কি বলবো, মানে ওই কারণে তোমাদের আর কি মানে আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি। মানে পুরো ভিডিওটা কি বলছি, মানে আমি ভিডিও করতেই পাইনি, সময় পাইনি। তো সেই কারণে আর কি মানে ভিডিও করা হয়নি, ব্লগ ভিডিও, কারণ ওদেরই সময় দিয়েছিলাম। তো যাই হোক, তো আমি না হলে তো রোজই তোমরা সবাই জানো যে আমি রেগুলারিটি মেনটেন করি, তবে এখন না আমার একটু সময়ের একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ ভিডিও এডিট করা হয় না, ভিডিও করার মানে ঠিকঠাক সময় নেই। আগে যেরকমটা করে রাখতাম না রাত্রিরে সন্ধেবেলায় বসে, ঠিক সেই রকম আমাকে রুটিনে ফিরে আসতে হবে। হুম, তো যাই হোক, মানে কাজের মধ্যে তালে গোলে সেই সব আর কি হয়ে উঠছে না। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষকেই দেখবে নির্দিষ্ট একটা নিয়মে চললে ভালো, নিয়মের বাইরে কোনো কাজই করা ভালো না, তাই না? চলছে হচ্ছে ভ্যালেন্টাইন্স উইক। তো ভ্যালেন্টাইন্স উইকে টুকলিও আর পিছনে যাচ্ছে, মানে পিছনে ইয়ে করছে না, মানে টুকলি আর পিছনে হাঁটছে না, টুকলিও ভ্যালেন্টাইন্স ডে কথা মনে করিয়ে দিচ্ছে। টুকলির মধ্যে মানে ভালোবাসা ভালোবাসা মানে কি বলবো তোমাদের বুঝতেই পারছো, মানে ভালোবাসা ভালোবাসা ব্যাপারটা চাগড়ে উঠছে টুকলি, বুঝতে পেরেছো তো? টুকলির ভেতর থেকে ভালোবাসা বিষয়টা খুব উঠছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, তাই ভ্যালেন্টাইন্স ডেতে বামনকে বলেছিল বোধহয়, ভ্যালেন্টাইন্স ডেতে নয়, মানে ভ্যালেন্টাইন্সের এই যে উইকটায় রোজ ডে, টুকলি শুনে নিয়েছে রোজ ডে। এবার বাবু বামন, বামনকে বলেছিল, বামন বামন আমাকে রোজ ডেতে কি আনবে? তখন বামন বলছে, দূর বুড়ি, সত্তরে বুড়ি, তোর আর ভ্যালেন্টাইন্স করতে হবে না, তুই অনেক ভ্যালেন্টাইন্স করেছিস, আর তোর ভ্যালেন্টাইন্স করতে হবে না, তুই আমার জীবনটা এত খারাপভাবে নষ্ট করেছিস, তোর সাথে আবার Valentine's day, oh my dog আর কি। হ্যাঁ, কোনো ভ্যালেন্টাইন্স ডে ট্যালেন্টাইন্স ডে আমি তোর সাথে বানাতে পারবো না, মানে এই কথাটা বলেছে, বুঝতে পারছো তো? তো যাই হোক, তো তখন টুকলি কি করবে, বামন আর টুকলি বাজার থেকে গিয়ে ব্রোকলি এনেছে, ওইটা টুকলি এনেছে, মানে বামন আর আনেনি, বুঝেছো তো, টুকলি এনেছে। এবার টুকলি মনের মানুষ, হ্যাঁ, মানে আমার স্বামী টামি নয়, মনের মানুষ, টুকলির মনের মানুষ। সবসময় দেখবি একটা কথাই বলে, আমার মনের মানুষ, আমার মনের মানুষ, মনের মানুষ আছে প্রাণে তাই তাই। হুম, যাই হোক, আমি আবার গান করলে টুকলির আবার খুব ভেতর থেকে চিরবিরানি ওঠে, তাই তখন কমেন্টস করতে চলে আসে, দৌড়ে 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 দৌড়ে, দরকে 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 চলে আসে, মানে আমাকে উল্টো পাল্টা কথা বলার জন্য, যে মানে তুই গান করিস না, তোর গান ভালো লাগছে না, এরকম আর কি। তো যাই হোক, টুকলিকে না মানে এখন যত দিন যাচ্ছে টুকলির যে বয়সটা সত্তরে, সেটা প্রচণ্ড মানে পরিবারে সেটা নিজের মধ্যে থেকেই চলে আসছে। দেখবে বয়স বেশি হলে না একটা মানে শরীরের গঠন, শরীরের সব কিছু থেকেই না একটা বয়স বেশি বিষয়টা কিন্তু ফুটে ওঠে, ঠিক যেরকমটা টুকলির ফুটে উঠেছে, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো একটা কথা, হ্যাঁ, বয়স বেশি ব্যাপারটা ফুটে উঠেছে। তো কথা হচ্ছে কি বলে, হ্যাঁ, তো তারপরে টুকলি কি করলো, টুকলি রান্না করলো হচ্ছে কাতল মাছ, কাতলা মাছ, কাতলা মাছকে টুকলি আবার কাতল মাছ বলে। যাই হোক, চা টা করে টুকলি কাতলা মাছ রান্না করলো, হুম, তা আবার মটরশুঁটি দিয়ে, মটরশুঁটির পিন্ডি চটকে, তো আর মানে কাঁসা কাঁসা আর কি। যাই হোক, টুকলি রাত্রিরে বলেছিল বাবুকে বা আমানকে মটরশুঁটির কচুরি খাওয়াবে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে টুকলি অফিসে টফিসে চলে গেল। যাওয়ার পরে এসে ভাবলো, দূর বাবা, এই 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 বামনটাকে আমার খাইয়ে করে লাভ আছে এত কষ্ট করে, দূর দূর দূর। টুকলি ভেবেছিল যে টুকলি খেতে যাবে বামনের সাথে, কিন্তু বামন আসতে লেট করলো। দেখো, বামন সাড়ে নটায় আসলো, আর তাও আবার কি মদ ফদ খেয়ে। আর এই মদ খেয়ে যে টুকলি আসলো, টুকলি না মানে সরি বামন আসলো, এবার এই মাতালটাকে তো নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলেই একটা দেখবে মাতাল মাতলামি করবে, তার ফলে কি হবে, নিজের মান ইজ্জতটাই একদম ধুলোয় লুটিয়ে শুটিয়ে চলে যাবে। তাই টুকলি আর বামনকে নিয়ে কোনো রকম রিস্ক নিল না, বুঝতে পেরেছো তোমরা, কোনো রকম রিস্ক নিল না। টুকলি বলছে না বাবা, আমি কোনো রকম কোনো রকম রিস্কে আমি যেতেই চাই না, কোনো আমার প্রয়োজন নেই, ঠিক আছে। তো সেই আর কি। শোনো, আমার কথা হচ্ছে, টুকলি যে কিনা একটা স্কুল টিচার ছিল, তার এত জড়তা কিসের? বামন নেই বামন নেই, কোনো ব্যাপার নয়। টুকলি কি করবে, টুকলি নিজেই চলে যাবে, নিজে গিয়ে খেয়ে আসবে। একবার বলছে বাড়িওয়ালা দিদির কাছে দিয়ে গেছে, আরেকবার বলছে যে টুকলিকে দিয়ে গেছে। যাই হোক, এটা হতে পারে যে পাড়া থেকে চাঁদা নিয়েছে, টুকলিকেও দিয়েছে। বাট বাড়িয়ালি দিদি হয়তো বলেছে যে টুকলিদের অবস্থা ভালো না, দুটো কুপন দিয়ে যাও। তো গত বছর টুকলি বামন গেছে, এবছর কেন গেল না? এবছর কি পাড়ায় এমন কোনো কাণ্ড ঘটিয়েছে যার কারণে লজ্জায় যেতে পারলো না? আমি মানছি বামন অনেক দেরি করে আসে, তাহলে টুকলি কেন একা একা গেল না? যেখানে খিচুড়িস খাবে, খিচুড়িস মানে খিচুড়ি, আর টুকলি খিচুড়ি খেতে কতটা ভালোবাসে সেটা তো তোমরা জানো। শুধু খিচুড়ি কেন, টুকলি সব খাবার খেতে ইভেন ভালোবাসে। টুকলি বামনকে ছাড়া কেন যেতে পারে না? ও আইসি, বামন তো আবার বাইরের দিক থেকে তালা দিয়ে রাখে। মানে এরা এত দুষ্কর্ম করে যে সবসময় তালা দিয়ে রাখতে হয়, কারণ হঠাৎ করে কেউ কারোর বাড়িতে ঢুকতে পারবে না, ঢুকতে গেলে বাধা প্রাপ্ত হবে। তো দর্শক বন্ধুরা, সেইটাই হচ্ছে কথা তোমাদের। হ্যাঁ, তো হ্যাঁ কি বলে সেটা হচ্ছে, হ্যাঁ তো আমি মানে কথা হারিয়ে যাচ্ছি। টুকলির এই ভ্যালেন্টাইন্স ডেতে এরকম ফুল গবিটা নিয়ে এরমভাবে করছে, মানে আমি কথা হারিয়ে যাচ্ছি। জানো তোমরা, আমি তোমাদের একটা গল্প বলি, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেটে আমার বর এ অতটা রোম্যান্টিক নয়, কখনোই জানতো না যে ভ্যালেন্টাইন্স ডে এর মধ্যে রোজ ডে পড়ে, সাত তারিখ থেকে শুরু হয়ে যায় ভ্যালেন্টাইন্স উইক। এখন যেরকম কি মানে অতটা চর্চিত বিষয়টা, ফেসবুক টেসবুক, তখনকার দিনে আমাদের সেই সময় বিয়ে, তখন তো অত ফেসবুকের চলটা ছিল না। সত্যি কথা বলতে জিও মার্কেট আসার পরেই চলটা হয়েছে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছি গোলাপ ফুল এরম দিতে হয়, রোজ ডে আছে, এই ডে আছে। তখন আমার বর মানে আনতো না। আমি বলছি তুমি যদি আজকে গোলাপ ফুল নিয়ে না ঢুকেছো দেখবি, ভয়তে আমার বর গোলাপ ফুল চকলেট সব নিয়ে ঢুকে পড়েছে একেবারে। বুঝতে পেরেছো তো? মাঝে মাঝে একটু আধটু মানে বুঝতেই পারছো তোমরা, যখন নিজে থেকে না দেবে তখন একটু আধটু ধমকা চমকাতে করতে হয়। তারপর থেকে কিন্তু প্রত্যেকটা ফেব্রুয়ারি মাসে আমার বর কিছু না কিছু আমাকে উপহার দেবে। উপহার একবার মোবাইল দিয়েছে, মানে দুই বছর আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে মোবাইল দিয়েছে, একবার গয়না দিয়েছে। দেখো সবসময় যে দামি জিনিস দিতে হবে এমনটা কোনো মানে নেই, আমাকে একটা চকলেটও দিতে পারে, আমি যেহেতু ভালো খাই, একটা আইসক্রিমও দিতে পারে। যেইটাই দেবে তার ভালোবাসার মানুষের কে ভালোবেসে, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবেসে, সেইটাই হয়ে যাবে কিনা একটা গিফট। বুঝতে পেরেছো? সেটা যে কোনো জিনিস হতে পারে, সেটা যদি খাওয়া জিনিস ছিল, অন্তরের অন্তঃস্থল থেকে যেইটাই দেবে সেইটাই হয়ে যাবে কিনা গিফট। বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? সেইটাই হয়ে যাবে কিনা মানে একটা গিফট আর কি, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে তো দেয়, ঠিক আছে। এইবার এইটা টুকলি বলতে পারছে না যে আমাকে বামন গিফট দিয়েছে। টুকলি কি করবে কি করবে, টুকলি তখন বলল যে আমি নিজেই অর্ডার করেছি, দেখো ম্যাট এসছে, আমার সংসারের জিনিস কিনতে ভালো লাগে। কোন মহিলা আছে যার সংসারের জিনিস কিনতে ভালো লাগে না? হ্যাঁ, অনেক মহিলাদের প্রথম দিকটা ন্যাক থাকে না, এটা একদম বাস্তব সত্যি কথা, কিছু কিছু মেয়েদের। কিন্তু বিয়ের পরে সংসার জীবন এত একটা মধুর জায়গা, এত একটা টান, সেই সময় তোমার সংসারটাকে মহিলা তো আমরা গুছাতে ইচ্ছা করবে, সংসারটাকে সুন্দর করে সাজাতে ইচ্ছা করবে। সেই সময়টা তোমরা বা আমরা মানে মহিলারা বেসিক্যালি তার সংসারের জন্য কিছু না কিছু কিনবেই, কিছু না কিছু তোমরা সাজাবেই, এইটা হবেই, এটা হতেই হবে। বোঝাতে পারলাম তোমাদের? বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, এই তো হলো বিষয়। তারপরে তোমার হচ্ছে গিয়ে ম্যাট ফ্যাট দেখালো বলে আরও অনেক কিছু আছে, হ্যাঁ আরও অনেক কিছু আছে, হ্যাঁ চলে আসবে খুব তাড়াতাড়ি, আমরা অপেক্ষায় আছি, দশ তারিখের মধ্যেই চলে আসবে। টুকলি, তুমি ভ্যালেন্টাইন্স ডেতে আগের বার ডিনার করেছিলে না বামনের সাথে, নিজে রান্না বান্না করে? এইবার কিন্তু আমরা ডিনার সিনার নয়, নতুন কিছু এক্সপেরিমেন্ট করো, আমরা নতুন কিছু দেখি, আমরা নতুন কিছু উপলব্ধি করি, সেই রকম এইবার ভ্যালেন্টাইন্স যেন টুকলি জমজমাট হয়, কোনো কথা শুনতে চাই না, শুধু শুধু জমজমাট হয়। তারপরে যাই হোক, বামন কে দিয়েছে যে ভিডিওটা তুমি বাড়াও বামন, বামন আর কোনো গান টান করেনি, আগে আসলেই বামন গানের ডালি নিয়ে আসতো। বারবার যে এই যে এরকম করে দেখাচ্ছে, দেখো আমি একটা কুপন পেয়েছি, তো আমাকে তো Bengali Vlogger Moumita ছোটো করার চেষ্টা করে, আমি একটা কুপন পেয়েছি, ভিক্ষা পেয়েছি, ভিক্ষা পেয়েছি। তখন বামন বলছে যে এইরকম আমাদের নিমন্ত্রণ করেছিল, খিচুড়ি ফিচুড়ি হয়, আমরা খেতে গেলাম না। তাই বলি বামন, আমি কি তোমাকে খেতে বারণ করেছিলাম? হ্যাঁ, তুমি কেন খেতে গেলে না? ঠিক আছে। তো তখন বামন আবার বলছে যে খেতে টেতে গেলাম না, হ্যাঁ খুব ভালো খাওয়ায়, এই সেই খিচুড়ি টিচুড়ি খাওয়ায়, তো জানি তো বামন খুব ভালো খাওয়ায়, হুম, তো তোমাকে কে বারণ করেছিল বামন? হ্যাঁ, তারপরে বামন কত শয়তান চিন্তা করো, সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, বামন আমার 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 সবসময় পিছনে পড়ে থাকে। বামন তারপরে কি করলো, চালাকি করে বামন পট করে বলে কি যে আমি দেখছি, আমি এই করছি, যেহেতু আমি বলছি লোকনাথ বাবার এখন আর নাম নেয় না, এবার ওরা তো আমার ভিডিওটাকে গুলে খায়। তখন বলছে সব কিছু এই লোকনাথ বাবার জন্য হচ্ছে।
আমাদের জীবনে যা যা ভালো হচ্ছে, যা যা হচ্ছে সব লোকনাথ বাবা, সব লোকনাথ বাবার আশীর্বাদে হচ্ছে। যেহেতু আমি বলেছি লোকনাথ বাবার নাম নেয় না, তখন বামন এই কথাটা বলছে। হুম, তারপরে বলছে যে বাবার উপরে সবটা ছেড়ে দিয়েছি, আমি শুধু দেখছি কতটা বাড়তে পারে। তাই বামন, আমিও দেখছি তুমি কতটা বাড়তে পারো, হুম, আমার সাথে লড়াই দিয়ে, বুঝেছো বামন? সমানে সমানে লড়াই হবে, তোমার ঘাড়ের সাথে আমি ঘাড় মিলিয়ে, তোমার কাঁধের সাথে আমি কাঁধ মিলিয়ে লড়বো। ये जंग हम लड़ेंगे, हम छोड़ेंगे नहीं बामन, तुमको हम छोड़ेंगे नहीं, ये बात याद रखना तुम बामन, ठीक है बामन? হ্যাঁ ঠিক আছে বামন, চুঙ্কু পুঙ্কু শুঙ্কু শুঙ্কু তুমি বামন, <laughs> তুমি একটা মহা বড় মহা ঢ্যামনা বামন তুমি, বুঝেছো বামন তুমি কতটা ঢ্যামনা। তো যাই হোক, এইটা তো হলো একটা বিষয়, ঠিক আছে, সাত কথার এক কথা এটা হলো। তো তারপরে টুকলি টুকলি মানে স্কুল জীবনের গল্প শোনাচ্ছে, সে কে স্যার মারা গেছে, এত জীবন পেয়েছি, টুকলিকে শাসন করতো, এই করতো সেই করতো, হ্যাঁ টুকলিকে খুব শাসন টাসন করতো। সে কত সালে মারা গেছে, এই কত সালে না, সে মানে ডাক্তার দেখাতে গিয়ে মানে হ্যাঁ হার্ট অ্যাটাক কোথায় করেছিল, সে মারা গেছে। টুকলি এত সালে ওই হেডমাস্টার ছিল, তারপরে স্কুলে ওই হেডমাস্টার ছিল, তার তত্ত্বাবধানে ছিল। টুকলি কাজ না পারলে বলতো, সে হেডমাস্টার বলে ইয়ে করতো না টুকলিকে, টুকলিকে খুব ভালোবাসতো। মানে টুকলি এটাই বলতে চাইছে, আমি তো ওই স্কুলে আয়ার কাজ করতাম, সে হেডমাস্টার তার বড় বাড়াপ্পান আছে, সে হেডমাস্টার বলে কখনো আয়াকে ছোট করে দেখতো না, আয়াকে আড় করে করেই বলতো। টুকলি বলছে না আমি ওই স্কুলে করতাম, আবার বলছে যারা আছিস আমার ভিউয়ার্সরা, আমার ভিডিও দেখিস, কোন ভিউয়ার্সরা দেখে তোর ওই স্কুল থেকে, কে দেখ কাজ দেখ, ওই বুড়ি ভাবের ভিডিও দেখবে ওই স্কুলের লোকেরা। আসলে টুকলি ওই স্কুলে আয়া ছিল, বুঝতে পেরেছো? সেই জন্য বলে আমি ওই স্কুলে চাকরি করতাম, আমার চাকরি জীবনে এই হয়েছে ওই হয়েছে এত সাল থেকে, মানে ওই স্কুলে আয়ামাসি টাসির কাজ করতো। মানে দেখবে প্রত্যেকটা স্কুলে এরকম আয়ামাসি থাকে, হ্যাঁ না না কেউ সরকারি থাকে, টুকলিকে হয়তো ক্যাজুয়ালি নিয়েছিল, ধরো টেবিলে টেবিলে নাম ডাকার খাতা দেওয়া, চক দেওয়া, ডাস্টার দেওয়া, এই সমস্ত কাজগুলো টুকলি করতো, ঠিক আছে। তো যাই হোক, এইটাই হচ্ছে ব্যাপার। তো এইবার যেটা বলি আর কি তোমাদের, সেটা হচ্ছে টুকলি মানে দেখাতে চাইছে যে আমি ওই স্কুলে চাকরি করতাম, তোমরা ভাবো আয়ার চাকরি করতাম চাই যাই চাকরি করতাম করতাম। ওই জন্য ওর স্যারদের মানে স্যারের উদ্দেশ্যে বলছে যে স্যার এই ছিলেন ওই ছিলেন, আমাকে ভালোবাসতেন, আমার খুব খারাপ লাগছে, মনটা ভারাক্রান্ত, মনটা ভারাক্রান্ত, এদিকে পেট কিন্তু ভারাক্রান্ত না, মানে ভালোই মেরে দিচ্ছে, বুঝেছো? শুধু টুকলির একটু রাগ হয়েছে যে বামন মদটা খেয়ে কেন এসছে, নাহলে ফ্রিতে ফোকটে খিচুড়িটা মারতে পারতো। টুকলি আবার বলছে আমার এই লাইন দিয়ে রাস্তাঘাটে খিচুড়ি খাওয়া ভালো লাগে না। লাইন দিয়ে কেন দিতে হবে? যারা কুপন দিয়ে ইয়ে করে তাদের কি লাইন দিতে হয়? কুপন যখন করবে তখন গোনাগুনতি প্লেট হবে, গোনাগুনতি খাবার হবে, ঠিক আছে? আর পাড়ার ইয়েতে ভিড় তো হবেই, পাড়ার সব বাড়িতেই কুপন পেয়েছে তো ভিড় তো হবেই। তো যেখানেই যাও তুমি খেতে, তা লাইন দিতে হবে না? রেস্টুরেন্টেই দুর্গা পুজো জগদ্ধাত্রী পুজোর সময় লাইন দিতে হয়, আর এইটা তো ফ্রিতে খাওয়াচ্ছে, তো লাইন তো দিতেই হবে। বাবা কত নবাবি চাল, এমন করছে যেন নিতা আম্বানি আর কি ও টুকলি। তো যাই হোক, কিছু কমেন্টস এসছে সেটা পড়ি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘুমটাও একটু কমে যায়, একদম। টুকলি আবার নিজেই বলছে আমার থেকে তিন বছরের বড়, তার মানে টুকলির যদি তিপ্পান্ন হয় সেই ভদ্রলোকের সাতান্ন, এখনও রিটায়ার করেনি, এখনও টাইম ছিল। আরে সত্তরে বুড়ি তুই স্বীকার করে নে। টুকলির ভিউয়ার্সরা চোখে নেওয়া হয়েছে, কারণ টুকলি আজকের ড্রেসটা লাল রঙে যেটা পরেছিল সেটা দেখে সবাই কমেন্টস করেছে তোমাকে খুব সুন্দর লাগছে। আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছে। ওগুলো কম বয়সী ভালো লাগে, ওই যে নাইটি টাইপের পরেছিল তো। দেখো ভিউজ যখন কম হয় টুকলি এরকম করে টানে, টেনে একেবারে এরকম করে এরকম করে দেখিয়ে টুকলি একটু মানে কচি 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 দিদা। দেখো টুকলি এখন দিদাস হয়ে গেছে, দিদাস দিদাস দিদাস। হ্যাঁ, তো কচি সাজার চেষ্টা টুকলি অফুরন্ত করে। আচ্ছা, ওগুলো হোয়াটসঅ্যাপে শেখানো, ওই বয়স্ক কদাকার বুড়িকে ওই ফিগারে চারিদিকে ফ্যাট ঝুলছে, তাকে আবার সুন্দর লাগছে। তোমরা সবাই অন্যের এত সুন্দর রূপ মুখ ফিগার দেখে সোর হিংসা করো করো, ফিল্ম প্রোডাকশনে চোখে পড়ে গেলে হুম লাফিয়ে টুকলিকে নেবে। সত্যি তো গেলে টুকলির মানে কি বলবো, টুকলির সিনেমা আমরা দেখব। ওর মাথা খারাপ হয়ে গেছে, কাল ওর মানে বামনের ভাই বউয়ের ব্লগ দিয়েছে না, তাই জন্য। ও তাই দেখতে হবে তো তার ব্লগটা। আচ্ছা, কোন দিন না বলে যে আমি বাংলা সিনেমা সিনেমায় অভিনয় করেছি, এই কথাটাও টুকলি ভবিষ্যতে বলবে, মানে এর মধ্যেই বলবে কয়েকদিনের মধ্যে। আমাকে ডাক এসেছিলো, জানো তো আমার বাড়িটা কোথায়, দেখে আমাকে বলেছিল সত্যজিৎ রায় বলেছিল তোমাকে আমার সিনেমায় এই জায়গাটায় পাঠ করতে হবে, শুধু আমি যাইনি তাই। সত্যজিৎ দাকে আমি শুধু রেসপেক্ট করেছি, কারণ উনি আমার বাবার বয়সে ছিল, কত বাতেল্লা করবে। সত্যি চারিদিকে চর্বি একদম ফেটে যাচ্ছে, তাও আবার ওর নামে এত কিছু। এবার ওই ভিকেরই গান শুরু হয়েছে, মুখ বন্ধ কর। হ্যাঁ, রোস্টিং শোনার জন্য এইসব করছিস। বলি কি, তোমার যদি আমার গান যদি ভালো না লাগে তুমি শোনো না, তোমার ভালো লাগে তুমি সেখানটা স্বীকার করো। ইউটিউবে এত ভিডিও থাকতে তুমি আমার পিছনে কেন পড়েছো? আমার ভিডিও, আমার গানের গলা, আমার এই সব নিয়ে কেন তুমি পড়েছো? হ্যাঁ হ্যাঁ, কেন পড়েছো বলো তো? ইউটিউবে এত ভিডিও দেখতে তুমি আমার ভিডিও কেন দেখো? তো কারণ তোমার ভালো লাগে, মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে খুব ভালো লাগে, তাই তুমি আমার ভিডিও দেখো। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন রকিং ভিডিও নিয়ে আসতে চলো।